আসসালামু আলাইকুম, সিলেটি চ্যানেল থেকে আপনারা সবাই স্বাগতম। আজ আপনারা লাগি হাজির হয়েছি আলু আর ডিমের একটি কারি নিয়ে। প্রথমে একটি প্যান বসিয়ে দিলাম মাটির চুলায়। এরপরে একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে ডিম পোস্ট চাই দিলাম। আমি ডিমের মধ্যে আর কিছু অ্যাড করছি না, শুধু ডিম একটু ফাটিয়ে অ্যাড দিলেইছি, আর কিচ্ছু নাই। এরপর এখন আমরা সেনি দিয়ে একটু লাইটা উল্টাইয়া দিলাইলাম। দেওয়ার পরে এখন আমরা একটু খাটিয়া একটু জোর করে করে পিস করে লিমু আমরা। সিদ্ধ হওয়ার পরে পিস করে লিমু। পিস করিয়া আমরা লই লিমু একটি প্লেটে। প্লেটে নিয়ে এখন কি আমরা কি একটা সুন্দর কালার হয়েছে। এখন একটা কড়াইয়ের মাঝে আমরা দিলাইমু আবার সয়াবিন তেল। এরপরে দিলাইমু রসুন এক চামচ। রসুনটা একটু লাড়িয়া দিমু আমরা, একটু ব্রাউন কালার আইলে ভালো হয়। এরপরে এখন আমরা দিলাইমু পেঁয়াজ, বেরেস্তা করে রাখছিলাম আগে, পেঁয়াজগুলা দিলাইমু। এখন পেঁয়াজ আমরা দিলাইলাম। দিয়ে এখন বালাটিকে একটু পানি বার হইব, পানি শুকানোর আগ পর্যন্ত আমরা কোনো মশলা দিতাম না। এর মাঝে এখন একটু লবণ আমরা অ্যাড করে লিমু এক চামচ। এখন পানি রয়েছে, আমরা একটু বার চাইমু। এখন আমরা পানি লবণ দিলাইলাম এক চামচ। লবণ দিয়া এখন আর একটু লাড়মু আমরা, সব দিকে মিক্স কইরা বালাটিকে দরকার কি পানি বার হইছে। এখন আমরা একটু বালাটিকে করিয়া লাড়িয়া রাখবো। এখনকে আমরা যে করবো একটু লাড়া দিব, লাড়া দিয়া এখনকে আমরা পানি শুকাই গেছে। এখন দিলাম ডালচিনি, এলাচ, তেজপাতা। তেজপাতা দিয়া একটু লাড়িয়া এখন আমরা এর মাঝে মশলা দিলাইম। পানি শুকাই গেছে, শুকাইয়া তেল উপরে উঠে গেছে আপনার। এখন কি আমরা দিলাইম হলুদ এক চামচ, এরপরে দিলাইমু বাখর এক চামচ। এরপরে দিলাইমু পাঁচফোড়ন এক চামচ। এরপরে দিলাইমু মরিচ। আমি কেন দুই চামচ অ্যাড করছি, আপনারা চাইলে জাল অনুযায়ী আপনারা স্বাদ মতো দিতে পারেন। এরপরে আমি দিলাইলাম জিরা এক চামচ। এরপরে সবগুলা মশলা একলগে মিক্স করিলাম। মিক্স করিয়া বালাটিকে সব দিকে একটু আমি লাইরিয়া দিলাম, মিক্স করলাম যাতে কোনো দিকে না লাগে। কড়াই সব দিকে একটু আপনি চিনি দিয়ে সব দিকে একটু করিয়া দেওয়া লাগবো, নাইলে লাগিয়ে লাগি যাব। এরপরে এখানে আমরা এখন তো আর একটু মশলা খসাইমু। খসানোর পরে আমরা একটু যে করমু গুড়িয়া দিমু এখন একটু পরে। এখন এর আগে আমরা বালাটিকে আরবার আমরা লাড়িয়ে দিয়া দিমু যাতে মশলাগুলো একটু টানে, এর জন্য। এরপরে এর মাঝে সামান্য একটু পানি অ্যাড করবো যাতে মশলাগুলো পানি শুকিয়ে যাওয়ার পরে আবার মশলাগুলো জইবার যাতে লাগে না, এর লাগে আমরা একটু পানি দিব। দেওয়ার পরে আমরা এখন গুড়িয়া দিলাইমু। পাঁচ মিনিট লাগে আমরা গুড়িয়া দিলাইমু মশলাটা যাতে ভালো রকম সিদ্ধ হয়। এরপরে আবার এখন আমরা এর ভিতরে আবার একটু লাইরিয়া আলু দিলাইমু। আলু আগ থেকে আমরা ছোটো ছোটো স্লাইস করে রাখছিলাম, এখন এখন একটু আলু হবো দিলাইমু। আলু দিয়ে এখন আমরা বালাটিকে চতুর্দিকে আলুগুলো ঘুরিয়া জোগাড়িয়া ফোড়া দিয়ে ঘুরিয়াতে রাখবো। এরপরে আবার পাঁচ মিনিট পরে আমরা আবার একটু একটু লাড়া দিব। এরপরে ডিম এড করে লিমু, যে ডিমগুলো পুষ্ট করে রাখছিলাম ওগুলো দিলাইমু। দিয়ে ভালো রকম মিক্স করিয়া ভালো রকম মিক্স করিয়া আমরা আবার আর একটু সময় আমরা করিয়া সব দিকে মিক্স করিয়া গুড়িয়া দিলাইমু। আবার পাঁচ মিনিট পরে।
সামান্য পানি দিলাইমু আমরা। সামান্য পানি দিয়া আমরা এখন একটু লাইরিয়া গুইরা দিলাইমু সুন্দর কইরা। সব দিকে লবণ উবন ঠিক আছে, আমরা পরিমাণ মতো সব কিছু। এখন আমরা দুই মিনিট পরে লামাই লিমু। দুই মিনিট পরে আমরা লামাইয়া ওদকা খুব সুন্দর একটি কারি, ডিম ও আলুর একটি কারি। আপনারাও বাসায় বাসাত ট্রাই করিয়া দেখবা, খুবই মজাদার। এবং আমার চ্যানেলটি লাইক ও শেয়ার ও সাবস্ক্রাইব করিয়া পাশে থাকবা। আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো থাকুকা, আমার লাগি দোয়া করবা।